মুরিদ বায়াতে করতেন না, কিন্তু ভক্ত মুরিদান আছে, ভক্ত আছে, আশেকান আছে। হ্যাঁ, বিশ পঁচিশ বছর, বিশ বাইশ বছর। ও লৌকিক ঘটনা, ওই যে প্রথম তার যখন দিক নির্দেশনা আসলো, তখন প্রথমে বলছে মিথ্যা কথা বলা যাবে না, সুদ খাইতে পারবো না, ঘুষ খাইতে পারবো না, নিষেধ। যেগুলো নিষেধ দিছে সেগুলো সে মেনে চলছে, যে কারো জিনিস ক্ষতি যেন হয় না, বা ওই জন্য সে যে কাজকর্ম করতো, কর্ম করতো, কর্ম করতো না, সংসার যেহেতু আছিল, তো কর্ম ওই কাজ ছেড়ে দিল, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিল। যখন তার লাগে গেল তখন সে একটু অন্যরকম হয়ে গেল গা, সে ওই ধ্যান খেলে থাকতে থাকতে, তখন ওইভাবে থাকতে থাকতে তারপরে যে কোনো ব্যাপারে একটা হয়তো তারই সংসারে একটা ঝামেলা হয়েছে, বিপদ হয়েছে। তখন ওই নামাজের শেষে প্রতিদিনই জিকির করে, কিন্তু একদিন একটু উন্মাদ হয়ে গেছে। উন্মাদ হয়ে হঠাৎ করে কি চাস তুই, তোর সমস্যাটা কি? আমার এই সন্তানটা মনে হয় বাঁচবো না, আমার সন্তানটা মানে এরকম আর এক সন্তান এরকম অবস্থা করুন, মানে ডাক্তার কবিরাজ ফকির মুকির অনেক দেখাইছে, সে তো কিছু জানে না। তখন বলতেছে সে একটু পানি ফুদে এ কয়ে বাদ, মানে একটা যে কোনো একটা ই দিছে, বাক্য দিছে, এ ফুদে ফুদে আর ওর জেরে জেরে দেওয়ার পর সাথে সাথে সুস্থ। এরপর মানুষ একটু জানাজানি হলো, এরপর মনে করেন যে মানুষ আসা ধরলো, আসা ধরলো, যে যে সমস্যা নিয়ে আসছে, যেমন আপনাদের মতন আমরা হালকা কিছু দেখছি, পরে যাই আগে তো যেটি হয়েছে সেটা তো আর আমি দেখিনি। যেমন আপনার মতো উলঙ্গ ল্যাংটা, মানে উলঙ্গ ল্যাংটা, হ্যাঁ, তিন দিন ঝাড়ছে, প্রথম ঝাড়াতে হে বলছে আমার লুঙ্গি দেন বা আমার ক্ষুধা লাগছে খাওয়ানো দেন, তখন তার জ্ঞান ফিরাইছে। এরকম অনেক আছে। তারপরে মানুষ ওই আসা যাওয়া করে। তারপরে ওই যে বলছিল যে কোনো লোভ লালসা করতে পারবে না, সে বলছে যে এটার বিনিময় এটা সুস্থতা হইলে এত হাজার টাকা দিবা, এটা না। তো হ্যাঁ ধরি স্যার অনেক সময় অনেকে দিস, অনেকে মানতি করে গেছে আর আসবো নাই। যে পাগল হয়তো কইতে পারে না আমি পাগল আছি, কে বলতে পারে? যারা গার্ডিয়ানরা নিয়ে আসছে, যারা চারটা পাঁচটা শিকলটা ধরে আনছে, তারা সেন করতে পারে। আর হ্যাঁ তো জ্ঞানটা ওইটা না, আমি যেরকম পাগল আছিলাম হ্যাঁ তো কইতে পারে না। এরকম আরো অনেক কিছু অনেক কেমনে বুঝাবো অনেক। আমরা কাছে তার আওলাদ গঙ্গ মানে বিভিন্ন তার আওলাদটা তো চিটাগাং আছে, মানে সবারই কালেকশন করছে সে জরুরিভাবে বৃহস্পতিবারের মধ্যে আইসা পড়ো তোমরা সব। পর্দা নেওয়ার সময় যে একটা একটা অলৌকিক, আর যে এর সমবয়সী যারা ছিল সবার কাছে তো ক্ষমা চাইতেছে, এক মাস ধরে ক্ষমা চাইতেছে, আমাদের ক্ষমা করে দেন, কারণ আপনার তো কোনো ক্ষমা না, আর কোনো দানা পানা থাকলে যদি কন আমার কোনোদিন তো কিছু বাকি টাকি খাইতো না কিছু না, তারপরে যাই ই করছে। ওইভাবে চলতে চলতে হঠাৎ কি জানি বলতে এলাম, পরে যে বৃহস্পতিবার, ও কিছুদিন আগে তার বড় আওলাদ, যে বড় সন্তান, সে আসছে, সে চিটাগং গেলে এক মাস পনেরো দিন তাই আমার জায়গাটা ব্যবস্থা করে দিয়ে যাবে। তো সে মনে করতেছে কি করেন আপনি বাবা, এটা বুঝতে বসতে না, আমি যেটা বলতেছি এটা করো তাড়াতাড়ি। তো যে জায়গায় রাখবে ওই জায়গায় একটা ঘর আছিল, এই ঘরটা সরাও, সরাইয়া জায়গাটা ক্লিয়ার করে রাখো। তো ওই জায়গাটা ক্লিয়ার করলো। তারপর বাবা বলছে অন্ত এটাই করতে না, সে গেল। যাওয়ার পর সে একবার পনেরো দিন পর, পনেরো দিন পর পরে আবার তখন তো মোবাইলে যোগ না, ফোন, ঢাকা আছে যারা, তাকে বলছে জরুরিভাবে ওরা আসছে, বিশ্ব বৃহস্পতিবার যেন, বৃহস্পতিবার যেন ওই যে দুপুরে না আসলেও যেন সন্ধ্যা সন্ধ্যা আসলে আসতেই হবে। তো এইভাবে আর যারা যারা বোন বোন আছিল তাদের সবাই আনাইছে, আনায় বৃহস্পতিবার দিন রাত্রে চলে যাবো। এটা আবার এর সমবয়সী যারা কি ওদের তো দেখে না, ছোট ছোট বাচ্চারা, ওকে একটু সান্ত্বনা দেন, আমি থাকতে পারবো না। একটা অলৌকিক ঘটনা, এটা এটা তো সবকিছু প্রকাশ করন যায় না, অনেকে অনেক কিছু বলবে, কারণ এই জমানে অনেক কিছু হইতেছে বা অনেক কিছু হবে, কিন্তু এই জন্য এটা নিজেকে মধ্যে আছে এইভাবে। যে অনেক যদি ওইরকম জিজ্ঞাসা করে তো কিছু বলি হালকা। আর আমার নিজের জীবনে তো আমি ছিলাম ঢাকা, ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত। সে পর্দা নেওয়ার আগে দুই বছর না এক বছর, এক বছর আগে যাইয়া আমার এরকম হইলো, অনেক ওই ভাইয়েরা বলতেছে তোর এই যে সদরঘাট না ভালো লাগলে ইসলামপুর তোর দোকান রয়ে যায়। আমি কিন্তু নাম ঢাকা থাকতাম, আমি ঘুমাইলেই খালি আন্না তান্না তো আমার এখানে আইতে, আমার এখানে ডিউটি করতে। তো হয়তো দুই বছর না দেড় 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 বছর সময় পাইছি ওই খেজমত করার বা এটাই তারে কি একটু আসান দিব, এই যে কাজটা করে এই কাজটা নিয়ে আমি করতে পারি ওই ওই তারপরে দেড় বছর ওই করলাম, তার দেড় বছর হয়তো আমি ওই ব্যবসা বাণিজ্য ছেড়ে আইছি। হ্যাঁ দরবার তখন তো এইভাবে ছিল না, যেমন একটা দোকান ছিল ওই রোডের কাছে, এই যে এই রোডটা ছিল না, রোডটা কিন্তু অল্প কয়েকদিন ধরে হয়েছে, এই তো চার বছর তিন চার বছর হয়েছে। ওখানে একটা দোকান ছিল, দোকানটা এই পাশে আছে ওই পাশে আছে, দোকানটা সরাই লয়েছে, ওই রেল লাইনের মধ্যে পড়ছে, পরে এটা সরাইতে ওই দোকানটা দোকানদারি করতাম। তা আসছি তো শুধু ফিরে থাকা তো যাইব না, এই যে রেল লাইনের মাঝখানটা তো বহুত এলে হয়েছে দুই দুই বছর তৈরি তারা সেনাবাহিনী বড় বড় অফিসার, তারা দুই বছর তৈরি করছে এটা নিয়ে। পরে যায় খালি চাইছে কি তার আওলাদ গন্ধর কাছে অনুমতি, আওলাদ গন্ধটা বলছে ওই যে টিউন অফিসে যে খবর ইয়ে সব সেনাবাহিনী অফিসার আসছে বা ধরো ধরো বড় বড় অফিসার আছে, এদিক দিয়ে কিন্তু কাজ হইতে পড়ছে, কিন্তু এটু জায়গা বেঁচে রয়েছে। আর এদিক দিয়ে তো আইসা বুঝে গেছে, দেখেন এটা একটা ইয়ার জনস্বার্থে কাজ হইতেছে, আমরা কি করবো, এই সেনাবাহিনী অফিসার বড় বড় অফিসার ওই টাকা ইয়ে থেকে মন্ত্রণালয় থেকে আসতো, আসলে যে বসতো বইয়া অনেক বোঝাচ্ছে। তো আমরা তো ওইরকমভাবে ডিগলার দিতে পারবো না, আমরা কোনো অর্ডার দেওয়ার ক্ষমতা আমাদের নাই। আমাদের ভিতরে তো একটা অন্তরে ভয় আছে, বা আমি কি করবো যদি কই যে হ্যাঁ ভেঙে আলান বা সরে আলান, তো সম্ভব না। তো অনেক ওই সেনাবাহিনী অফিসার গাড়ি গেছে গা, তো যারা নিয়ে নাম্বারটা নিয়ে গেছে তারা ফোন করছে, স্যারেরা আইসা বলছে তাড়াতাড়ি আসে, কারা কারা আসবে। তা আমার এই তারে এক আওলাদ গেছে, আপনার আর কোনো লোক নেই? না আমি একা আসবো। তখন তারা অনেকভাবেই করছে, দেখেন এটা একটা অনেক ব্যয়বহুল প্রজেক্ট, মানে এটা অনেকভাবেই করা হয়েছে, কিন্তু কোনো দিকেই করা যেতেছে না, সরানো যেতেছে না। দেন দুইটা বছর ধরে এখন আপনারা কি চান? তখন আমার ভাই বলছিল, মানে একদের কাছে বলছিল যে দেখেন আমাদের আর একটা বাড়ি আছে, সে বসত বাড়ি, আর এখানে তো একশো বিশ শতাংশ জায়গা নিছে একর করে সরকার, পুরাটা নিছেন, কিন্তু এই দরবারের জায়গাটা রাখে আপনারা নিয়ে যান, সমস্যা নেই। আর একটু তো জায়গা আছে, যে এই জায়গাটু আছে, এই জায়গাটু নিয়ে যান। আর আমাদের একটা বসত বাড়ি আছে, যদি প্রয়োজন হয় ওই বাড়িটাও নিয়ে যান গা। হুম, এটা কেমনে বললেন কেমন বললেন? আর যদি হে ভালো না লাগে, যদি আমাকেও কাছে আমাকে আমগো আপনার কাছে খারাপ লাগে, আমাকেও আপনার কাছে খারাপ লাগে, তাহলে আমাকেও এই দেশ থেকে বিতাড়িত করে দেয়। তাও দরবারটা যে জায়গায় আছে, রাজাটা যে জায়গায় আছে, ওই জায়গায় থাকবে। তারা কাউকে দেখেন যেটা বলছেন, কিন্তু আপনি মানে কতটা আবার এবার এর আগে একটা প্রস্তাব দিয়েছে কি ওই সময় কিন্তু যে একটা জায়গা দেখাই দেন, ওই জায়গা আমরা স্থানান্তর করে দিব, আর কিভাবে করে দেবো ডিজাইনটা আপনার দেন, ওইভাবে আমরা করে দেবো। বড় বড় অফিসার কিন্তু ঢাকা থেকে আসছে, মন্ত্রণালয় থেকে আসছে, আর সেনাবাহিনী অফিসার অফিসারটা আছে। তো তারা বলতেছে এই কথা এই কথা বলার পর কিন্তু আমরা তো ওইরকম দিতে পারি না, অর্ডার দেওয়ার ক্ষমতা আমাদের নাই। তো টাকা পয়সা আজ আছে কাল নেই।
মরতে তো সবারই। তারপরে গেল, তারপর তারা সবাই গাড়ি নিয়ে ফিল্ডে এলো, ফিল্ডে এদিকে মাপে ওদিকে মাপে ওদিকে মাপে, তারপর তারা চলে গেল। দেখেন মিডিলে ফিরে দেখেন এদিকে আবার এও বলছে যে দেখেন এই রেল লাইন বাঁকা হয় না। তো আমার ভাইয়া তো চায়না গেছিল, বিভিন্ন রাষ্ট্রে গেছিল, যে বাঁকা হয় না, তো এগুলো কি? তখন বলে আমি মাইক না করলে একটা জিনিস দেখাই, তখন মোবাইলের মধ্যে দেখাইছে এই যে এই রেল লাইনটা কীভাবে হয়েছে দেন, এই যে চতুর্দিক দিয়ে পাহাড়, রেল লাইনটা কীভাবে গেছে, আগা গোড়া দিয়ে হয়েছে। মানে আর কথা কর কথা না করলে তারপর হ্যাঁ গোলো কি নিবই এদিকটা, হ্যাঁ গো চিন্তা যারা নিবই। আর কাছে পরে এসব মাপু মাপু তারপর গেল। যাওয়ার পর বেশ কিছুদিন গেল, একটা অনুষ্ঠান হলো, এই অনুষ্ঠানটা দরবারে যে অনুষ্ঠান, মেন অনুষ্ঠানটা, অনুষ্ঠানের মধ্যে তারও আইসি, আর দেখলো লোকজন হ্যান আবার করলো এদের তো দাওয়াত করা হয়েছে, যারা যারা আসে তাকে সবাই দাওয়াত, অনুষ্ঠান আসছে, অনুষ্ঠানের মধ্যে সবাই আইসা করলো গেল। তারপরে অনুষ্ঠানের পর এক মাস পরে যায় তারা হঠাৎ করে একদম বৃহস্পতিবার, বৃহস্পতিবার না কি জানি একটা দেখা, বৃহস্পতিবার যেমন হাট বাজার করে তার এক আওলাদ বৃহস্পতিবার দিন আমারটা ওই হয়, তোবারকের ব্যবস্থা আছে, একটু মিলাদ জনসের ব্যবস্থা, ওই উদ্দেশ্য দরবারের সামনে একটু কিন্না কাটটা থুয়া বাড়িতে গেছে। তা আমি তো এখানেই থাকি সবসময়, আমার যেহেতু দোকান এখানে, দোকানদারি করি, আবার এদিকে আবার একটা রাইস মিল ছিল, সে কিন্তু একটা রাইস মিলের জন্য রাইস মিল করছে, চাতাল মাতাল বোঝে না থান যেন কারো কার সাথে যেন আমি তো করলাম, আমার সন্তানরা যেন কেউ টাকা উঠে চাঁদা উঠে যেন এটার নামে কোনো খরচ না করে। রাইস মিল করছে, ওয়ার্কশপ, তারপরে এমনি ভাড়া ঠাড়া যা হয়েছে বলতো যে এখানে যা আয় হবে এটা জমা থাকবে, বছর শেষে এই অনুষ্ঠানে অনুষ্ঠান হবে, ওয়াইস করণীর নামে অনুষ্ঠানটা করবা, কিন্তু কারো কাছে হাত পাততে পারবো না। উপকার পাইছে হ্যাঁ ব্যাপার, যদি মনে চায় হ্যাঁ ইচ্ছা করে দেয়, এটা তার ব্যাপার। এবারে যে সেই করে বৃহস্পতিবার হঠাৎ করে দেখি সেনাবাহিনীর গাড়ি অনেকগুলা বড় বড় অফিসার, তারপরে আইসা করলো ফিতা টানায় ধরছে, তো সেটা ফিতা। তো এই জায়গাটা এখানে একটা পুকুরের মধ্যে ছিল, বললাম এই জায়গাটা পুকুরের মধ্যে ছিল না, তখন বলতেছে পুকুরটা কার, ওই যে ওরসের আগ দেয় ছিল, মানে ওরসের পরে যায়, মানে এটা সরানোর সপ্তাহ দুই আগে বলতেছে সেনাবাহিনী এক অফিসার আসছে, এই মাঝে মধ্যে আসে হাসি দেয় কথাবার্তা কয়, বা আমি যে তুলা পান করি, ওই পুকুরটা কার, এই জায়গাটা কার, এই জায়গায় দুটো জায়গা রয়েছে, ওই যে একশো বিশ শতাংশ তো আপনারা নিয়ে গেছেন না, আর রেট একে নিম্নতম, কারণ মৌজা রেট কমে, সে ওটার লোক আমার ভ্রুক্ষেপ নেই, তাও আমাদের ওই স্থানটা থাক, ওটা কিন্তু ওয়াকফা করা, সে কিন্তু পর্দা নেওয়ার আগে কিন্তু ওয়াকফা করে দিয়েছে, যার সন্তান গোটা যার যেটা ভাগ করে দিয়ে গেছে, যে কোনো কিলিং না লাগে।
নিজের খরচে সব করে দিয়ে গেছে। আর কইছে আমি ওয়াজ করণীর নামে এটা তো ওয়াকফ তোমার সন্তানদের কাছে চাইয়া নিছি, সে বলছে তোমাদের কাছে একটা জিনিস চাবো, সম্পদ সম্পদ কিন্তু হেই করছে। আমি হজরত ওয়ায়েছ করনীর লেগে একটা সেই জায়গাটু ওয়াকফ, সেই জায়গা ওয়াকফ জায়গা ছিল। আমরা এভাবে বলছি এটা ওয়াকফ করা, তাও তারা এই করলো না। দেখ এটা এক ব্যাপার। তারপরে যে এই জায়গাটা কই জায়গাটা কা পুকুর টাকা কিন্তু এই দরবার আন্ডারে এটা কেটে ধানের সাতাল মাতাল বানাইছেন পুকুর কেটে আর দরবার। পরে কয় এটা আমরা মালপত্র রাখবো তো, মিথ্যার আশ্রয় নিল বুঝাবো এত অসম তো পরে বললাম মিথ্যার আশ্রয়, পরে বললো যে আমরা মালপত্র রাখবো, মেশিনপত্র রাখবো, এই জায়গাটা আমাদের দরকার, খুব খুঁজে নি। হ্যাঁ এই কথা বললো, পর এসে ভরলো, ট্রাক লাগাই দিল, থানা থানা ভরে এলো, হ্যাঁ ভরে তারপরে যাই এই করবো বুঝা এসে ওই যে একদিন বৃহস্পতিবার হঠাৎ করে আমাদের গ্রামের চেয়ারম্যান মেম্বার সবাই কোনো দেহের কোনো ছিল না, মানে পুরো মাটি। তারপরে তারা ওই ফিতা টাইন না আর বললো যে কেউ এদিকে আসবে না, প্রস্তুতি আর কি, গোলের অর্ডার আর কি, বোঝা গেল আর কি, গোলের অর্ডার যে সামনে আসবে এইভাবে প্রস্তুতি। তারপর ড্রোন ফোন দিয়া অনেকভাবে আর কোনো সাংবাদিক সামনে দিতে জানে আগেই অফ করে দিছিল। আবার মনে করেন ফায়ার সার্ভিসের লোক দুই তিন গাড়ি আসছে, মুন্সিগঞ্জ ডাঙ্গা পুলিশ দুই তিন গাড়ি ওখানে এখানে আর কি, একদম প্রস্তুতি মানে পুরোপুরিভাবে কইরা। তারপরে সেনাবাহিনী সেনাবাহিনীর যা ছিল র্যাব পুলিশ এটি সব জায়গায় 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 সেট করা। তারপরে এই যে জায়গায় না, তারপরে এসে তারা ওই মোটামুটি একটা সেটিং মিটিং করে দিয়ে গেছে আর কি। সাইডটা পাকা করা, মানে ওয়ালটা ভাঙ্গন জায়গা ছিল তো, যে বললাম না একটা ঘর আছিল, তখন আমার ওই যে আলাদা করলো, সাইডটা ওয়াল করলো, ওয়াল করলে সামনে তো দরবার শরীফ, যেখানে আবাদত বন্দিগি করতো ওটার পাশে দরবার শরীফ, জিগির আজগার করতো, আর লোকজন আসলো তাদের সময় দিত। তারপরে ওটা ওই মেশিনের মাধ্যমে এতে আর তার মা ছিল কানে, মার থেকে মায়ের প্রকাশ করে নাই, মার থেকে সে করছে, মার কিছু অলৌকিক দেখছে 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 পর সে ব্যবসা বাণিজ্য, মা তুমি হালকা আংশিক বলি কি কিছু, মা তুমি আমি যে বাজারে কি করলাম তুমি বললা কেন? কিন্তু অন্য চাচা যে আছিল ফুবুর আছিল কেউ এটা ফলো করতো না, আমার বাবা এটা ফলো করতো। মায় বলে কেন, মায় তাহাজ্জুদের নামাজ পড়ে বছরে পাঁচটা রোজা ভাঙতো, তার সন্তানাদি বড় হয়েছে পরে এই সিস্টেমে চলছে, বারো মাস রোজা থাকতো, এত আবাদত করতো। তখন তো পরে যখন পর্দা নিব তখন সে ওই চাওয়াটা চাইয়া লেছে, আমার এটা আমি আমার দরকার দাবি, এইভাবে চলছে। আর অনেকেই আছে, এটা হ্যারও কিছু লৌকিক ঘটনা আছে যে পর্দা নিবে, মোটামুটি সেম সেম কোয়ালিটি পর্দা নিয়েছে তারা। আমার দাদা হুজুর তখন অগ্রহায়ণ মাসের ষোলো তারিখে অনুষ্ঠান, নভেম্বরের ডিসেম্বরের এক দুই তিন।